ওহো, ঢেউ দেখেছো?
ভিডিও করতে একটু আনকমফোর্টেবল লাগছিল, সেই জন্য যাই হোক এমনভাবেই করা হয়েছে। আমরা যে টাইমে গেছিলাম সেই সময়টা একটু বৃষ্টির সময় ছিল, মেঘলা আকাশ ছিল, সেই জন্য সমুদ্রটাও ভীষণ গজরাচ্ছিল, তো ভালো লাগছিল দেখে। স্নান হয়নি তো কী হয়েছে, কিন্তু ভিউগুলো খুব সুন্দর ছিল, যেগুলো মেমোরেবল মনে থাকবে, সেটাই হয়েছে আমাদের। অনেকেই ছিলাম আমরা, কিন্তু আমি এখন ভিডিওটা অনেক আগে করা ছিল, পোস্ট করিনি যেহেতু আনকমফোর্টেবল লাগে। ভীষণ দূরে জাহাজগুলো ছিল ছোটো ছোটো, ভিডিওটা সত্যি অনেক আগের, 1-2 বছর হয়ে গেছে, এখন পোস্ট করছি যেহেতু আমার কাছে এই মুহূর্তে কোনো আনকমফোর্টেবলনেস কাজ করছে না, তাই এনজয় করা হলো।
ভালো লাগছিল দেখে আর কি।
এবং তারপর কিছু ফটো শেয়ার করছি তোমাদের সাথে, যেগুলো টুকটাক তোলা হয়েছিল। শঙ্করপুরে যাওয়া হয়েছিল, একটু মাছ দেখা হয়েছিল, সব ফটো নেই, রাতে এবং দিনে সব মিলিয়ে মিশিয়ে কিছু ফটো দেওয়া হলো। কিছু কিছু ভালো ভিউ ছিল তার মধ্যে, সেগুলো একটু দিলাম, একটু দেখো। কোনো মিউজিক অ্যাড করছি না, যাই হোক এমনিই দেখে নাও। সমুদ্রে স্নান করতে গেছিলাম, তখন একটু ভিডিও নিয়েছি, যেহেতু সবার প্রবলেম হতে পারে সেই জন্য সেইভাবে নেওয়া হয়নি। স্নান সেরে যখন আমরা রুমে যাই, তারপর একটু রেস্ট নিই এবং তারপর রাতে একটু আসার সময় দেখি খুব সুন্দর লাগছিল, কিন্তু ক্যামেরায় অতটাও ভালো ওঠেনি, যাক খুব সুন্দর লাগছিল। প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন।